ফাইনালি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রেডি হয়ে গেলাম আমরা। মেয়েকে রেডি করে প্রথমেই কিন্তু বাইরে বের করে দিয়েছি, কারণ মেয়েটা প্রচুর দুষ্টুমি করছিল। তারপর আমরা এখন রেডি হয়ে গেলাম। রেডি হয়ে কিন্তু এখন বেরোনোর পালা। মেয়েটা দেখছিল অটো আসছিল কিনা, আর এখন এসে বলল যে বাবা অটো কিন্তু চলে এসেছে। তো অটো চলে এসেছে, তাই একবার ফাইনাল আমি দেখে নিয়েছি কেমন লাগছে আমাকে। তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও আমাকে, আমার মেয়েকে ওকে কেমন লাগছে।
আর
এখন আমরা ব্যাগ টেগ বের করে দিলাম, তালা মেরে কিন্তু আমরা এখন চলে যাচ্ছি নিচে। অটো চলে এসেছে, আর ও কিন্তু প্রথমে ব্যাগগুলো নিয়ে সবগুলো অটোতে সেটিং করে, তারপর আমাদেরকে নিতে আসবে, মানে আমরাই চলে যাব। তাই কি মেয়ে এদিকে কান্না করছিল যে নিয়ে যাও নিয়ে যাও। তো আমরা অটোতে ফাইনালি বসে পড়েছি। এখন সবাইকে বাই বাই টাটা বলে এখন স্টেশনে যাওয়ার উদ্দেশ্যে
अब तो आए, अब आना मत।
वो परेशान है, उसकी दोस्त है ना। बाय। ওই সাইকেল।
পৌঁছে গেলাম আমরা স্টেশনে। তো এখন কিন্তু 2 মিনিটের মধ্যেই কিন্তু গাড়ি চলে আসবে, এখন অ্যানাউন্সমেন্ট হচ্ছিল, আর চলে এসেছে সামনের স্টেশনে। তো কিন্তু অনেক তাড়াহুড়ো করে আমরা ফাইনালি ট্রেনে পৌঁছে মানে ট্রেনে উঠে পড়লাম। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে আহমেদাবাদ।
এখন প্রায় 8:30।
আমাদের বাজে, তো বাপ বেটি কিন্তু ঘুমোচ্ছিল অনেকক্ষণ ধরেই। তো এখন উঠে ওদেরকে একটু খাওয়া দাওয়া দিয়ে কিন্তু আমিও খেয়ে দিয়ে একটু আমিও ঘুমোবো, কারণ 12:30 3:30 নাগাদ কিন্তু আমাদের নামতে হবে, আর পরে কিন্তু এমনিই থাকতে হবে তার জন্য। তো এখন আমাদের আহমেদাবাদ ট্রেনটা ঢুকছে, আর এখন প্রায় 2:45 বাজে। আর এই যে ট্রেন থেকে আমরা নেমে পড়েছি আহমেদাবাদে।
আমাদের ট্রেনটা
পৌঁছানোর কথা ছিল কিন্তু 3:30 3:45টার দিকে, কিন্তু এই ট্রেনটা পৌঁছে গেলেও কিন্তু 2:45। এতটা ফাস্টে মানে পৌঁছে দিয়েছে না কি বলবো আর। তো 3-4 ঘন্টা আমাদের কিন্তু এখন স্টেশনেই কাটাতে লাগবে। তো ওকে বললাম একটু আস্তে আস্তে হাঁটো, ভালো লাগছিল না এত স্পিডে। তো আর কি করব, এখন 3 ঘন্টা স্টেশনেই কাটাতে লাগবে। আর এটা হচ্ছে আহমেদাবাদের আমরা যেখানে যেই প্ল্যাটফর্মে যাব, মানে 9 নম্বর নাকি ছিল না 7 নম্বর জন্য ছিল, ভুলে গেছি। তো যাই হোক, এখন মেয়েটা কিন্তু প্রচুর মানে ঘুম পুরা না হলে যা হয় আর কি বাচ্চাদের, প্রচুর কান্নাকাটি করছিল। তো ওর বাবা ওকে একটু ট্রলিতে নিয়ে গাড়ি গাড়ি খেলা করাচ্ছিল, তো ও কিন্তু এটাতে খুব খুশি হয়ে গেছে। তো তাই আর কি করবো, এই করেই আমাদের এই দিনটা ভোর হয়ে গেছিলো। আর হ্যাঁ, এক কাপ কফিও খেয়েছিলাম, কফিটা সে টেস্টি ছিল। 15 টাকা না 20 টাকা নিয়েছিল, কিন্তু সত্যি অসাধারণ কফিটা ছিল আহমেদাবাদের স্টেশনে।
কেমন কি জানি। আর আমি কম্বল নিয়ে ঘুরতেছি।
এখন আমাদের ট্রেন এই ঢুকছে, আমরা দাঁড়িয়েছিলাম ঠিক জায়গা মতোই, তো আমাদের আর কষ্ট করতে হয়নি। একদম দরজা আমাদের সামনেই দরজাটা ছিল। আর আমি উঠতে সময় কিন্তু আমার চপ্পলটা আমি নিচে ফেলে দিয়েছি, কতটাই আনন্দের কথা।
এটাই নাকি?
তো আনন্দের সহিত 10 তারিখে আমাদের জার্নিটা এই ট্রেন দিয়ে শুরু হবে।
এ পিছে দিয়া, পিছে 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 দিয়া।
এখন 4 দিন, 4 দিন না 3 দিন।
এখন আছি আহমেদাবাদ জংশনে। সকাল বাজে 7টা। আমাদের ট্রেন বাড়ির দিকে রওনা হয়েছে, কারণ আমরা বাড়িতে যাচ্ছি। প্রায় 2 বছর পরে আমরা বাড়িতে যাচ্ছি। আমাদের ট্রেন হলো আহমেদাবাদ থেকে, তো 6:30টায় টাইম ছিল, প্রায় 7টা, আধা ঘন্টা লেটে ট্রেন ছাড়লো। তো যাই হোক, সকাল সকাল, এখনও সূর্য ওঠেনি, কারণ এটা হলো আহমেদাবাদ। তো ঠান্ডা খুব, মানে এখানে এত ঠান্ডা পড়ে না, তাও এই বছর পুরা ঠান্ডা। তো নমস্কার এভরিওয়ান, তো আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমরা এই ট্রেন দিয়েই ভিডিও শুরু করলাম।
তুই কি পাগল হয়ে গেছিস ঘুমায় ঘুমায় কি করে?
24 ঘন্টা পর এখন আপডেট দিতেছি। এখন বাজে সকাল 6:30। ঠান্ডায় এই দুজনের এই অবস্থা,
গুড মর্নিং। আর তোমার কি অবস্থা দেখাই দাও।
ট্রেনের এই অবস্থা, আমাদের কামরায় সব ঘুম, কম্বল নিয়ে।
প্রচুর ঠান্ডা, কি বলবো আর, ঠান্ডায়
ঠান্ডায় ঘুমানো যাচ্ছে না,
ঠান্ডায় ঘুমানোই যায় না, এত ঠান্ডা। শু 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 করে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে শু শু করে ঠান্ডা হাওয়া আসে।
দুই দুইটা
আর কোচগুলো এত পুরানা, বহুত পুরানা কোচ। লাইফে আর কোনোদিন এই ট্রেনে জার্নি করবো না। মাগো কিরকম ঠান্ডা মাগো, সেই ঠান্ডা।
এমনি এমনি ঠান্ডা।
এখন আমরা প্রয়াগরাজে পৌঁছাবো, তো আবার আপডেট দিব যদি পারি। মোবাইল চার্জ হচ্ছে না, কারণ এই ট্রেনের যে ফেসিলিটি, সেই ফেসিলিটি আমার ফাস্ট চার্জিং দিয়ে মোবাইল চার্জ হচ্ছে না। তো নেক্সট আপডেট দেখি কখন দিই। তো এখন বাজে সকাল 6:30।
তোমার দেখাই দাও, তোমার অবস্থা দেখো যে ঠান্ডায় সারা রাত্র ঘুমায় নাই কিছু না, হ্যাঁ শুধু পাইচারি, এদিক থেকে এদিক, এদিক থেকে এদিক পাইচারি। ও
আমি সামনে বাড়ি যাচ্ছে না।
হ্যাঁ।
আজকে হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার 2 নম্বর দিন ট্রেনে। তো সেখানে আমরা সকালবেলা রাতেবেলা তো ঘুমোতে পারিনি, তো সকালবেলা একটু উঠে কিন্তু চাটা খেয়ে নিলাম। চা আর হচ্ছে তোমার কি বলে এটাকে, ডালপুরি। ডালপুরি, হ্যাঁ, আমি বাড়ি থেকে না ডালপুরি, রুটি, তারপর একটা সবজি আর ভাত, চিকেন নিয়ে এসেছিলাম। তো সেইগুলো কিন্তু চিকেন রুটি আর হচ্ছে ভাত, এগুলো কিন্তু শেষ হয়ে গেছিলো প্রথম দুদিনেই, মানে 9 তারিখ আর 10 তারিখে। 10 তারিখে 9 তারিখে কিন্তু আমরা চিকেন ভাত খেয়ে নিয়েছিলাম, আর 10 তারিখে কিন্তু এগুলো কিন্তু দেখানো হয়নি, কারণটাই তো তোমরা জানোই যে আমাদের মোবাইলটা চার্জ হচ্ছিল না। এই মানে ওই যে দাদাটাকে দেখেছিলে না, সেই দাদাটার কিন্তু মোবাইল মানে চার্জার দিয়েই কিন্তু আমরা চার্জ করছিলাম, কিন্তু আমাদের মোবাইলটা গরম হয়ে যাচ্ছিলো আর না একটুও মানে ভালো করে চার্জ হচ্ছিল না।
এই জায়গাটা হচ্ছে প্রয়াগরাজ।
তার কি বলবো।
তো এই জায়গাটার মধ্যেই কিন্তু কুম্ভ মেলা হয়। তো আমরা আসছিলাম যখন, তখনই কিন্তু দেখতে পেলাম যে এক মাস আগে থেকে কিন্তু ওখানে পুরো মানে সব মেলার যা যা লাগাবে তো সব কিছু কিন্তু লাগানো হয়ে গেছিলো। তো সেই দেখেই কিন্তু এখন আমরা একটু এই চানা খেয়ে নিলাম। সকালবেলা একটু কি আর খাবো, তো ভাবলাম যে না একটু চানা খাই। তো আমি তো চানা খেতে খুবই ভালোবাসি, ঝাল ঝাল। এই যে দুটো মরিচ নিয়ে খাওয়া শুরু করলাম। আর সেখানে না এখন জানি না এত বাজে চানা দেয়, আমার একটু ভালো লাগেনি। এই যে মূলার পাতা, তারপর বাঁধাকপি, এইগুলো দিয়ে দেয়। তো
Welcome to West Bengal. এই যে এনজিপি, আমরা ফাইনালি এনজিপিতে পৌঁছায় গেলাম। আজকে 3 দিন পরে আপডেট, আমাদের ডেস্টিনেশন নিউ কুচবিহার। প্রায় 10:30টার সময় পৌঁছাবে। আর আমরা ফাইনালি এনজিপিতে পৌঁছায় গেছি। দেশের মাটি গন্ধই আলাদা। এইখানকার অনেকটা পরিস্থিতি এরকম, ভয়ানক ঠান্ডা, প্রচুর ঠান্ডা। তবে এনজিপিটা ঘুরে দেখি। প্রায় 2 বছর পরে আসলাম। কেমন বাইক পৌঁছায় কেমন লাগতেছে?
ভালো লাগতেছে। আরো এখনো আরো 2-3 ঘন্টা।
আরো 2-3 ঘন্টা। মাগো,
হ্যাঁ,
কোথায় যাচ্ছ তুমি?
ঠান্ডে মাথা।
সানডে মার্কেট?
হ্যাঁ,
হ্যাঁ পারি, সানডে মার্কেট।
সেটা মারুন না, দান্ডি
সানডে মার্কেট না, বাড়িতে যাইতেছি। হ্যাঁ পৌঁছায় গেছি সানডে মার্কেট।
<laughs>
এ কি খাওয়া যায় এখন? 3 দিন থেকে এত খাওয়া দাওয়া এত কিছু ভালো নাই। তো এখানে কিছু কি পাওয়া যাচ্ছে? কত টাকা দাদা?
30 টাকা, 30 টাকা।
30 টাকা।
এই রাস্তায় রাস্তায় कहाँ जाना आपको? हाँ चला जाइए।
এখন ট্রেন ছেড়ে দিল নিউ জলপাইগুড়ি থেকে। এনজিপি থেকে পার হয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা। মনটা শুধু না বলছে যে কখন বাড়ি পৌঁছাবো, কখন বাড়ি পৌঁছাবো, কখন বাড়ি পৌঁছাবো। ইস, এতটা এক্সাইটমেন্ট, মানে কি আর বলবো, বলার মতো না। আর এই যে সকালবেলা রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে না খুব প্রচুর মজা লাগছিল, এতটা ঠান্ডা। আর এই সাইডটায় এইবার একটু ঠান্ডা কমই আছে, কিন্তু আমাদের ওই সাইডটায় একটু বেশি ঠান্ডা ছিল, মানে ইউপি বিহার এই সাইডটা। আর এই যে এত ভালো লাগছিল না সবুজ চা বাগান, শিলিগুড়িতে এই যে চা বাগানগুলো না এতটাই মজা লাগে। আমি কখনো চা বাগান এত সামনে থেকে দেখিনি, আজকে first.
Bye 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 bye.
Bye bye.
দিনের বেলাতে নামলাম না, তাই তো অন্যদিন তো রাত হয়ে যায় তাই।
বাই বাই। চলো, বাই বাই।
এখন আমরা নেমে পড়লাম নিউ কোচবিহারে, আর নিউ কোচবিহারে এসে এখন সবাইকে বাই বাই বলে দিলাম।
বাই বাই দাও, বাই বাই দাও। ওই আবার দেখা হবে। বা দীর্ঘ 3 দিন পরে আজকে ট্রেন যার্নি আমাদের শেষ হলো নিউ কুচবিহারে। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। 2 নম্বর প্ল্যাটফর্ম আমাদেরকে নামাইছে। বাই বাই, দেখা হচ্ছে বাড়ি থেকে।
ঘরে আসার পর আমার স্নান টান সেরে এই হলো আমাদের রুমের অবস্থা। এখন খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে ঘুমোবো, একটু রেস্ট করব আর কি। তারপর রেস্ট করেই চলে গিয়েছিলাম কিন্তু মোমো খেতে। আর বাড়িতে আসবো আর মোমো খাবো না তা কি আর হয়? সারা একটা বছর চলে গেল, সারাটা বছর চলেই গেল, মোমো খাইনি কখনো। আমাদের ওইখানে মোমোটা ভালো পাওয়াই যায় না, আর মোমো পাওয়াই যায় না, মোমো ভালো আর কি পাওয়া যাবে। তো এই যে মন ভরে প্রাণ ভরে মোমো খেয়ে নিলাম, স্যুপ খেয়ে নিলাম, মোমোর সঙ্গে স্যুপটা ফ্রি, ওয়াও কি মজা। তো এই হচ্ছে আমাদের 4 দিনের আসার ভিডিও। তো তোমাদের এই ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য বাই বাই, টাটা।